আজ আমরা বাংলাদেশের রাজনীতিতে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর হামলা নিয়ে কথা বলছি। দিনের আলোয় গুলিবিদ্ধ হয়েছেন স্বতন্ত্র প্রার্থী শরিফ Osman Hadi. এই একটা ঘটনা যা পুরো দেশকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। সত্যি খুব মর্মান্তিক একটা ঘটনা। ভাবুন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পরের দিনই Dhaka ৮ আসনের একজন প্রার্থীকে গুলি করা হলো। স্বাভাবিকভাবেই এই ঘটনাটা দেশের নির্বাচনী পরিবেশ আর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেক বড় প্রশ্ন তুলে দিয়েছে। চলুন, ঠিক কি ঘটেছিল সেই টাইমলাইনটা একবার দেখে নেওয়া যাক। তারিখটা ছিল ১২ই ডিসেম্বর ২০২৫। জুমার নামাজের পর Sharif Osman Hadi একটা রিকশায় করে যাচ্ছিলেন। দুপুর তখন আনুমানিক ২টা বেজে ২৫ মিনিট। বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় ঠিক তখনই একটা মোটরসাইকেলে করে আসা দুজন হামলাকারী তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনার পরপরই তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে একজন প্রত্যক্ষদর্শী ছিলেন, যিনি ওই ভয়াবহ মুহূর্তটার বর্ণনা দিয়েছেন। তিনি বলছিলেন, একটা মোটরসাইকেল রিকশার পাশে আসে আর পেছনের জন গুলি চালায়। এরপরে শুধু বাঁচাও বাঁচাও বলে চিৎকার শোনা যায়। এই বর্ণনা শুনলেই বোঝা যায় ঘটনাটা কতটা নৃশংস ছিল। হামলার পর শরীফ ওসমান হাদির অবস্থা বেশ আশঙ্কাজনক হয়ে ওঠে। তাকে প্রথমে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, কিন্তু পরে পরিবারের সিদ্ধান্তে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সেখানেই তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, যা থেকে তার শারীরিক অবস্থার গুরুত্বটা বোঝা যাচ্ছে। তো এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কে এই শরীফ Osman Hadi, যাকে কেন্দ্র করে দেশ জুড়ে এত তোলপাড়? চলুন তার পরিচয় আর রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। শরীফ ওসমান হাদির বেশ কয়েকটি পরিচয় রয়েছে। তিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, আবার স্বৈরাচার বিরোধী জুলাই গণ অভ্যুত্থানেরও একজন পরিচিত মুখ। ভারত বিরোধী সোচ্চার কণ্ঠ হিসেবেও তার একটা পরিচিতি আছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং এবার Dhaka ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছিলেন। তার বেশ কঠোর এবং সমালোচনামূলক বক্তব্য প্রায়ই বলা যায় আলোচনার জন্ম দিত। যেমনটা বলছিলেন ইনকিলাব মঞ্চের কথা, এই সংগঠনটি হাদির নেতৃত্বেই জুলাই অভ্যুত্থানের পর আত্মপ্রকাশ করে। তাদের ঘোষিত লক্ষ্যটা বেশ স্পষ্ট: সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয়টা কি জানেন? এই হামলার প্রায় এক মাস আগেই কিন্তু হাদি তার জীবনের ঝুঁকি নিয়ে সবাইকে সতর্ক করেছিলেন। নভেম্বরে তিনি একটা ফেসবুক পোস্টে লিখেছিলেন যে আওয়ামী লীগের সমর্থকরা তাকে নজরদারিতে রেখেছে। এমনকি প্রায় ৩০টা ভিন্ন নম্বর থেকে তাকে নাকি হত্যারও হুমকি দেওয়া হয়েছে। আর এই হামলার খবরটা যখনই ছড়িয়ে পড়ল, বলতে গেলে সাথে সাথেই পুরো দেশে প্রতিবাদের ঝড় ওঠে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের নানা জেলা শহরেও স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ মিছিল শুরু হয়ে যায়।
হ্যাঁ, প্রতিবাদের ব্যাপকতা আসলেই চোখে পড়ার মতো ছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখান থেকে শুরু করে চট্টগ্রাম, কুষ্টিয়া, কুড়িগ্রাম, এমনকি ফেনী পর্যন্ত বিভিন্ন ছাত্র আর রাজনৈতিক সংগঠন রাস্তায় নেমে আসে। এদের মধ্যে সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের যোদ্ধা এবং ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন মঞ্চের কর্মীরাও ছিলেন।
বিক্ষোভকারীদের স্লোগানগুলোতে স্পষ্টতই ক্ষোভ আর বিচার চাওয়ার দাবি ফুটে উঠছিল। যেমন তারা স্লোগান দিচ্ছিল, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আবার এটাও বলছিল, হাদির ওপর হামলা কেন, অন্তর্বর্তী সরকার জবাব দেয়। এই স্লোগানগুলোই বলে দেয় যে পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়ে উঠেছিল।
তো একটা এত বড় ঘটনা ঘটবে আর রাজনৈতিক অঙ্গন চুপ থাকবে, তা তো হয় না। স্বাভাবিকভাবেই এই হামলা রাজনৈতিক অঙ্গনেও তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। বিভিন্ন দল একদিকে যেমন নিন্দা জানাচ্ছে, তেমনি একে অপরের দিকে অভিযোগের আঙুলও তুলছে। সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। দেশের প্রধান বিরোধী দলগুলো কিন্তু খুব দ্রুতই প্রতিক্রিয়া জানিয়েছে। যেমন বিএনপি, তারা এই হামলাকে সরাসরি নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছে এবং দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী ফ্যাসিবাদের পুনরাবৃত্তির বিষয়ে সতর্ক করেছে আর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। বিরোধী দলগুলোর পাশাপাশি অন্তর্বর্তী সরকারও কিন্তু দ্রুতই বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই হামলাকে অগ্রহণযোগ্য বলে নিন্দা করেছেন। তিনি নিজে হাদির পরিবারের সাথে কথা বলে চিকিৎসার সব খরচ রাষ্ট্র থেকে বহন করার আশ্বাস দিয়েছেন। শুধু তাই নয়, সরকারের তিনজন উপদেষ্টা হাসপাতালে হাদিকে দেখতেও গিয়েছেন। আর আইনশৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয়েছে দ্রুত তদন্তের নির্দেশ। এই হামলার পর এখন কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে চলে এসেছে। যেমন দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, তদন্তের গতিপ্রকৃতি নিয়েও কথা হচ্ছে, আর সবচেয়ে বড় যে প্রশ্নটা, নির্বাচনের ভবিষ্যৎ কি? এই সব কিছু নিয়ে উদ্বেগ বাড়ছে। তদন্তের কথায় আসা যাক। ঘটনার পরপরই কিন্তু একটা বড় ধরনের তদন্ত শুরু হয়েছে। পুলিশ, সিআইডি, এমনকি সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থল ঘিরে ফেলে। প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেওয়া হচ্ছে আর আশপাশের ভবন থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, যা বিশ্লেষণ করে মোটরসাইকেলে থাকা ও দুই হামলাকারীকে শনাক্ত করার চেষ্টা চলছে।
তবে এই হামলার সময়টা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। ভাবুন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র একদিন পরে এই হামলাটা হলো। এর ফলে ঘটনাটাকে একটা বিচ্ছিন্ন সন্ত্রাসী হামলা হিসেবে দেখার সুযোগ প্রায় থাকছেই না, বরং এর পেছনে যে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে সেই সম্ভাবনাটাই জোরালো হচ্ছে।
তাহলে সবশেষে প্রশ্নটা কিন্তু একটাই, যখন একজন নির্বাচনী প্রার্থী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আর দেশজুড়ে উত্তেজনা বাড়ছে, তখন কি একটা শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দেওয়া আদৌ সম্ভব? এই একটা প্রশ্নের উত্তরের উপরই হয়তো নির্ভর করছে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ।